হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। দিনটা ছিল ছুটির দিন। তো আমার মেয়ে তো নাড়ু মাথা, ছুটির দিনে নাড়ু করে দিয়েছি, গরম পড়ে গেছে এজন্য তার মাথা অনেক ঘামে, এজন্য নাড়ু করে দিয়েছে। তো আমি রেডি হয়ে গেছি, আমি নিচে নামিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড আসতেছে মোটরসাইকেলে চড়ে, আমরা চলে আসলাম। তারপর এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে সব, এখানে সবাই ব্যায়াম করতে আসে, বিকেলবেলা হাঁটতে আসে। চারিদিকে অনেক বড় এরিয়া, এখানে সবাই হাঁটে। আর আমার মেয়ে এখানে বসে বসে দেখতেছে যে কি করবে সবাই, ভাবতেছে। আর এখানে সবাই কিন্তু এসে সময় কাটায় বিকেল টাইমে, সবাই সময় কাটায়। কেউ হাঁটতে আসে, কেউ ব্যায়াম করতে আসে, কেউ এমনি বসে থেকে সময় কাটায়। আর পাশে আছে কিছু খাবারের দোকান, সেখানে যে খাবার খায় কেউ, কেউ ঘুরতে আসে, এরকম অনেকেই। তো আমার মেয়ে আমার হাজব্যান্ড ভাবতেছে আমরা কোনটা করি, কোন ব্যায়ামটা থেকে শুরু করি। তো আমার হাজব্যান্ডের যেটাই দেখে আমার মেয়েও সেটাই করতে চায়। তো এই তো প্রথমে হাতের এক্সারসাইজটা করে নিচ্ছে এরা, যদিও এটা পরে করতে হয়। তারপর দেখতেছে যে এটা পারবো কিনা, আমার মেয়ে তো চেষ্টা করতেছে তার বাবার দেখে। তার বাবা বলতেছে মামুনি এভাবে করো। সে কিন্তু মাঝে মাঝে আমরা যখন এখানে যাই, সে একাই আমরা না করলেও তার বাবা যদি নাও এরকম করে, সে কিন্তু করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন করার কিন্তু সেই চেষ্টা করতেছে। যে কোনো জিনিস শেখার তার খুবই ইচ্ছা, কোনো জিনিস দেখে নিলেই সে করে। তো আমি এর তো বসে পড়েছি, নাচতেছি না ব্যায়াম করতেছি সেটাই বুঝতে পারতেছি না। তবে যাই হোক, ব্যায়াম হয়ে যাচ্ছে, কোমরের, পায়ের, হাতের, একসাথে তিনটা ব্যায়াম হয়ে যাচ্ছে। তারপর চলে আসলাম মনোয়ারা ফুচকা হাউস। এখানে আমরা নীলফামারীতে এই ফুচকা হাউসে আমরা খাবার খাইনি, তবে প্রথমেই দেখি অনেক ভিড়। তারপরে অর্ডার করে দিলাম, কিছুক্ষণ বসে থাকলাম, তারপরেই তো চলে আসলো ফুচকা। ফুচকার পাঁপড়গুলো অনেক মানে মজার, অনেক কিসমি। এই তো চটপটি, আমার মেয়ে তো খাবে সে বলতেছে। আর চটপটিতে অনেক কিছু দেওয়া আছে এখানে, চটপটিটাও মজার। আর টকটা দেখতে পাচ্ছেন, টকটা কিন্তু সেই মজার, একদম তেঁতুলের যে আচারটা হয় ঠিক সেরকম, কিন্তু এটা পাতলা, কিন্তু খেতে খুবই ভালো। এতটাই ভালো কি আর বলবো, আমার তো খেতে খুবই ভালো লেগেছে। চটপটি ফুচকা দুটাই খেতে ভালো লেগেছে। এই নীলফামারীতে এসে এইমাত্র এখানে আমি খেয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ, ফুচকা চটপটি দুটাই খুবই ভালো এই রেস্টুরেন্টের। তবে যাই হোক, অন্য জায়গায় খেতে কিন্তু আমার ভালো লাগেনি। আমরা যেহেতু এখানে এক মাস হলো এসেছি, অন্য জায়গায় ফুচকা চটপটি আমার ভালো লাগেনি। এখানকার ফুচকা চটপটি কফি খেয়ে নিলাম, পরে কফিটাই খেয়ে নিবো এখন, কফিটাও ভালোই ছিল। তো নওগাঁ থেকে আমরা চলে এসেছি নীলফামারীতে, এক মাস হয়ে গেল। তো নওগাঁর সব কিছুই ভালো ছিল, এখানে এসে এইমাত্র ফুচকা চটপটিটা আমার ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।